العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا الله.
প্রিয় ছোট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ যারা আমাদের এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখেন আপনারা হয়তো অবগত আছেন, আমাদের অনুষ্ঠান দেখে হয়তো বুঝে গিয়েছেন আমাদের অনুষ্ঠানের নাম
Quiz.
Qurani জি হ্যাঁ, Qurani Quiz অনুষ্ঠান নিয়ে প্রিয় ছোট বন্ধুরা, যে সকল ছোট বন্ধুরা আমাদের অনুষ্ঠান প্রতিনিয়ত দেখেন আপনাদেরকে শুভেচ্ছা ও মুবারকবাদ জানিয়ে অনুষ্ঠান শুরু করছি।
Quiz.
নবী রহমত শাফি উম্মত হুজুর আকদাস সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া সালাতা ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, অর্থাৎ যে ব্যক্তি আমার প্রতি মাত্র একবার দুরূদে পাক পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি 10টি রহমত নাজিল করবে।
সুবহানাল্লাহ।
ছোট বন্ধুরা, দুরূদে পাকের ফজিলত শুনেছি, একবার দুরূদে পাকের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে আমরা আমাদের অনুষ্ঠানের থিম অনুযায়ী, নিয়ম অনুযায়ী আমরা প্রথমে আমার ডান এবং বাম পাশে যে সকল ছোট বন্ধুরা আছে তাদের পরিচিতি জানবো, তাদের কাছ থেকে কোরআনে পাকের তেলাওয়াত শুনবো, কোরআন সংক্রান্ত কিছু প্রশ্ন করব, তারপর নাতে মুস্তফা শুনবো, তারপর আরও কিছু প্রশ্ন নিয়ে যে কোনো ছোট একজন বন্ধুকে আমরা ছোট একটি উপহার দিয়ে, উপহার কখনো ছোট হয় না, একটি উপহার দিয়ে আমরা আপনাদের কাছ থেকে অনুষ্ঠানে বিদায় নেব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় ছোট বন্ধুরা, আসুন আমরা প্রথমে আমার ডান পাশে যে সকল ছোট বন্ধুরা আছে তাদের পরিচিতি আমরা শুনে নিই। জি বন্ধু, আপনার নাম?
আমার নাম হলো ইয়ামিন হুসাইন। আমার বাড়ি হলো মিরপুর 11 নান্নু মার্কেট। আমি মাদ্রাসায় পড়ি, মাদ্রাসাতুল মদিনা,
কোন বিভাগে পড়েন?
নাজেরা।
নাজেরা বিভাগে। মাশাআল্লাহ। জি, আপনার নাম ঠিকানা?
আমার নাম মোহাম্মদ গুলাম হুসাইন, আমি মিরপুর 12-তে থাকি। আমি নান্নু মার্কেট মাদ্রাসাতুল মদিনাতে পড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার নাম?
আমার নাম নূর মোহাম্মদ, আমি মিরপুর 12-তে থাকি, দাওয়াতে ইসলামী মাদ্রাসাতুল মদিনায় পড়ি।
মাশাআল্লাহ। কোন বিভাগে পড়েন?
নাজারা।
নাজেরা বিভাগে। প্রিয় ছোট বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান পাশে যে সকল ছোট বন্ধুরা আছে তাদের পরিচিতি আমরা শুনেছি। এখন যাব বাম পাশে। যে বন্ধু, আপনার নাম, ঠিকানা, কোথায় কি করছেন?
আমার নাম মোহাম্মদ হাফিজ আত্তারি, আমি মিরপুর 11-তে থাকি। আমি দাওয়াতে ইসলামী মাদ্রাসাতুল মদিনাতে পড়ি।
মাশাআল্লাহ। কোন বিভাগে পড়েন?
হেফজ বিভাগে।
হেফজ বিভাগে। কত পারা হয়েছে?
10 নম্বর পারা।
10 পারা হয়েছে। মাশাআল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা, আমার এই বাম পাশের প্রথম যে ছোট বন্ধু আছে সে কোরআনে পাকের 10 পারা মুখস্থ করেছে। মাশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ পাক তাকে পরিপূর্ণ 30 পারা কোরআনে পাক মুখস্থ করার, হিফজ করার তৌফিক দান করুন। জি বন্ধু, আপনার নাম?
আমার নাম জুবের আলম, আমি মিরপুর 11-তে থাকি।
মাশাআল্লাহ। আপনি কোথায় পড়াশোনা করেন?
দাওয়াত ইসলাম মাদিনা।
মাশাআল্লাহ, দাওয়াত ইসলামের মাদ্রাসাতুল মদিনায় পড়াশোনা করেন। মাশাআল্লাহ। জি ছোট বন্ধু, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফাইজান আত্তারি, আমি মিরপুর মাদ্রাসায় পড়ি। আমার বাড়ি মিরপুর 11।
মাশাআল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন তারা সকলে দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠান, দাওয়াত ইসলামের একটি বিভাগ মাদ্রাসাতুল মদিনায় তারা অধ্যয়নরত আছে। কেউ বা হিফজু আছে, কেউ বা মাদানী কায়দা আছে, আবার কেউ বা নাজারায় আছে। আমরা দোয়া করি সকলে যেন হাফিজে কোরআন হতে পারে। আল্লাহ পাক সবাইকে সেই তৌফিক দান করুন। প্রিয় ছোট বন্ধুরা, আমরা আমাদের অনুষ্ঠানের থিম অনুযায়ী, আমাদের অনুষ্ঠানের নিয়ম রীতি অনুযায়ী আমরা প্রথমে কোরআনে পাকের তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করব। জি, আজকে আমাদেরকে কোরআনে পাকের তেলাওয়াত কে শোনাবেন? জি, মোহাম্মদ
হাফিজ আত্তারি।
মোহাম্মদ হাফিজ আত্তারি, যিনি 10 পারা কোরআনে পাক হিফজ করেছেন। জি, আপনি শুনিয়ে দেন আজকে কোরআনে পাকের তেলাওয়াত। আমরা সকলে মনোযোগ সহকারে কোরআনে পাকের তেলাওয়াত শুনি। জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা শুনছিলাম কোরআনে পাকের তেলাওয়াত। আল্লাহ পাক সবাইকে কবুল করেন। প্রিয় ছোট বন্ধুরা, যারা আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো আপনাদেরও ইচ্ছে জাগে যেন আপনারাও এভাবে কোরআনে পাকের তেলাওয়াত করতে পারেন। হ্যাঁ, সেই ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য, পূরণ করার জন্য আমি বলবো আপনার আম্মু আব্বুর সাথে পরামর্শ করে আপনি দাওয়াত ইসলামের মাদ্রাসাতুল মদিনায় ভর্তি হয়ে যান, আর এ সকল বাচ্চাদের সাথে আপনিও তাদের অংশীদারি হয়ে কোরআন পাকের তেলাওয়াত শিখে যান। আল্লাহ পাক আপনাকেও সেই তৌফিক দান করুক। প্রিয় ছোট বন্ধুরা, এখন আমরা কোরআন সংক্রান্ত কিছু প্রশ্ন শুনব। কি শুনবো?
প্রশ্ন।
উত্তর কে দিবে?
আমরা।
কে দিবে?
আমরা।
জি, উত্তর দিবেন আপনারা, প্রশ্ন করব আমরা। আসুন দেখি, আমি একটি প্রথমে কোরআনে পাকের আয়াতের মধ্যে বলা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছে। কি আকৃতি সৃষ্টি করেছেন?
সুন্দর আকৃতি।
কিসে?
সুন্দর আকৃতি।
সুন্দর আকৃতিতে আল্লাহ পাক আমাকে, আপনাকে তথা মানুষকে সৃষ্টি করেছেন। এটি কোরআন পাকের কোন আয়াতে, কোন সূরায় এবং এর আরবি এবারত কি হবে, কে বলতে পারবেন? জি প্রিয় ছোট বন্ধুরা, আমার ডান পাশে একজন, বাম পাশে একজন, দুজন ছোট বন্ধু হাত তুলেছে, তার মানে এই উত্তরটি এই দুজনেরই জানা আছে। যে আমি যেহেতু বাম পাশে আমার ছোট বন্ধু কোরআনে পাকের তেলাওয়াত শুনিয়েছে, এখন আমরা ডান পাশের যে ছোট বন্ধু আছে তার কাছ থেকে আমরা সে প্রশ্নের উত্তরটি শুনবো। জি আপনি বলুন,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
কোন সূরা, কোন আয়াত?
পারা নম্বর 30, সূরা 3, আয়াত নম্বর 4।
জি হ্যাঁ, আপনার উত্তর সঠিক হয়েছে। প্রিয় ছোট বন্ধুরা, আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অর্থাৎ আল্লাহ পাক মানুষকে কিভাবে সৃষ্টি করেছেন?
সুবহানাল্লাহ।
সুন্দর আকৃতি, সুন্দর আকৃতি, সুন্দর আকৃতি
কিভাবে সৃষ্টি করেছেন? সুন্দর আকৃতিতে আল্লাহ পাক আমাকে আপনাকে সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছে,
মানুষ কালো হতে পারে, কেউ সাদা হতে পারে, কিন্তু আল্লাহ পাক মানুষকে সৃষ্টিগতভাবে কি করেছেন?
সৃষ্টি করেছেন,
সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছেন।
দেখুন, অনেক পশু পাখি আছে, তাদেরকে দেখতে তেমন ভালো দেখায় না, কিন্তু একজন মানুষ যদিও বা কালো, যদিও বা সে দেখতে ভিন্ন রকম, কিন্তু তার হাত আছে, তার পা আছে, চক্ষু আছে, তার নাক আছে, মুখ আছে, কান আছে, আছে কি না? তো এগুলো আকৃতি তাকে তার সৌন্দর্যতা ফুটে তুলেছে। এজন্য আল্লাহ পাক ইরশাদ করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যে আল্লাহ পাক মানুষকে কিভাবে সৃষ্টি করেছেন?
আহসানি তাকওয়িম, সুন্দর
সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছে।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকে ইরশাদ করেন, যা এভাবে বলা হয়েছে, হে মাহবুব, আমি আপনাকে এত পরিমাণে দান করব, আপনি খুশি হয়ে যাবেন। তো আমার প্রশ্ন হচ্ছে, এর কোরআনে পাকের আয়াতটি আরবি কি হবে আর তা কোন সূরার কত নং আয়াতে কারিমার মধ্যে রয়েছে, কে বলবেন? জি, আমার ডান এবং বাম পাশে তিনজন ছোট বন্ধু হাত তুলেছে। সর্বশেষ যে ছোট বন্ধু আছে তার কাছে যাব। জি, আপনি বলুন, এর আয়াত কি হবে, তা কোন সূরার কত নং আয়াতে কারিমার মধ্যে রয়েছে?
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। 30 নম্বর পারা, আয়াত নং 5, সূরা দুহা।
জি হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দুহার 5 নং আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুরা, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও আজমতকে বর্ণনা করেছেন। কার শান বয়ান করেছেন?
শান ও
কার শান বয়ান করেছেন?
আমাদের নবী,
কার শান বয়ান করেছেন?
আমাদের নবী
আমাদের নবীর, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও আজমতকে আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে
বর্ণনা করেছেন।
প্রিয় ছোট বন্ধুরা, আমি আরো একটি প্রশ্ন করব, উত্তর পারবেন আপনারা? জি, আমার আরো একটি প্রশ্ন হচ্ছে, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তারাই হলো সর্বোত্তম ব্যক্তি, তারাই হলো সফল। এটি আল্লাহ পাক কোরআনে পাকের কোন আয়াতে কোন সূরায় ইরশাদ করেছেন, কে বলবেন?
জি, আবারও আমার ডান পাশে দুইজন এবং বাম পাশে একজন ছোট বন্ধু হাত তুলেছে। জি, আমি যাব আমার বাম পাশে ছোট বন্ধু। জি, আপনি বলুন উত্তর কি হবে?
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যা। 30 নম্বর পারার সূরা বাইয়িনা, আয়াত নম্বর 7।
জি হ্যাঁ, আপনার উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
প্রিয় ছোট বন্ধুরা, জি হ্যাঁ, আল্লাহ পাক কুরআনে পাকে সূরা বাইয়িনাতে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ পাক ইরশাদ করেন যারা নেক কাজ করে, কি কাজ করে? কিন্তু প্রথমে বলেছে যারা ঈমান এনেছে। কি এনেছে? ঈমানদার কারা?
আমরা আমরা
ঈমানদার কারা? আমরা যারা মুসলমান, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা রাসূলকে বিশ্বাস করে, তারা কি?
ইমান
ঈমানদার। যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে। কি কাজ করেছে?
নেক
গীবত করা যাবে?
না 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 না
গীবত করা যাবে? মানুষের দোষ বলা যাবে? মানুষকে থাপ্পড় মারা যাবে? না। যারা নেক কাজ করে, কি করে?
নেক কাজ।
যারা নেক কাজ করে, আল্লাহ পাক বলেন তারা হচ্ছে সর্বোত্তম মানুষ। তারাই হলো সর্বোত্তম। তো আমরা সর্বোত্তম হতে চাই, আমরা চাই সর্বোত্তম হতে।
জি জি
তো কি করতে হবে?
নেক কাজ করতে হবে।
নেক কাজ করতে হবে। কি করতে হবে?
নেক কাজ।
নেক আমল করতে হবে, নেক ইবাদত করতে হবে, নেক কাজ করতে হবে। আর নেক কাজ কিভাবে? কোরআন পাকের তেলাওয়াত করা, নামাজ আদায় করা, মানুষের হক আদায় করা, নফল ইবাদত বন্দেগী করা, রমজানে রোজা রাখা, এগুলো তো নেক কাজ, ঠিক না? তো এগুলো আমরা করব।
জি
আল্লাহ পাক আমাদেরকে করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা, যেহেতু আমরা আমাদের অনুষ্ঠানের নিয়ম অনুযায়ী আমরা কোরআনে পাকের তেলাওয়াত শুনেছি, কোরআন সংক্রান্ত কিছু প্রশ্নের উত্তর জেনেছি, এখন আমরা নাচ শুনবো। কি শুনবো?
না না।
কি শুনবো? নাচ কে শোনাবেন? জি হ্যাঁ, আপনার নাম?
মোহাম্মদ গুলাম হুসাইন আত্তারি।
গুলাম হুসাইন আত্তারি আমাদেরকে নাচ শোনাবেন। জি, আমরা শুনতে রাজি আছি? শুনবো না কে কে? সবাই শুনবেন? জি, সাথে সাথে পড়বেন? জি, শুনিয়ে দিন।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। অশ্রু ঝরে যায় শুকিয়ে, কেঁদে কেঁদে নিরালায়, পেতে একবার দেখা গিয়ে তোমার সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। সাল্লু আলাল হাবিব
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা, আমরা যেহেতু নাচ শুনেছি, এখন কোরআন সংক্রান্ত কিছু এমসিকিউ আকারে অর্থাৎ অপশনমূলক কিছু প্রশ্ন জানব, এর উত্তর শুনব, তারপর পরে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিব। জি, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, কোরআন পাক সর্বপ্রথম কোথায় নাজিল হয়েছে? অপশন এ মদিনায়, অপশন বি মক্কা শরীফে, অপশন সি হেরা গুহায়। কে বলবেন? দুইজন মাত্র। জি বলুন।
অপশন সি হেরা গুহায়।
জি হ্যাঁ, মাশাআল্লাহ, আপনার উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
প্রিয় ছোট বন্ধুরা, কোরআনে পাক সর্বপ্রথম কোথায় নাজিল হয়েছে? কোথায় নাজিল হয়েছে? হেরা গুহায় নাজিল হয়েছে। হেরা গুহায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা ধ্যানে, আল্লাহ পাকের ইবাদতে, আল্লাহ পাকের ধ্যানে মগ্ন থাকতেন। জি, আমার আরেকটি প্রশ্ন হচ্ছে, সর্বপ্রথম কোরআনে পাকের আয়াতের কোন অংশ বা কোন আয়াত নাজিল হয়? অপশন এ ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, অপশন বি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, অপশন সি কুল হুয়াল্লাহু আহাদ। কে বলবেন? সর্বপ্রথম কোন আয়াতে কারিমা নাজিল হয়েছে? অপশন এ ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, অপশন বি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, অপশন সি কুল হুয়াল্লাহু আহাদ। কে বলবেন? জি আপনি বলুন।
ইকরা বিসমি রাব্বিকাল লাযী খালাক।
জি মাশাআল্লাহ, আল্লাহ পাক কুরআনে পাকের এই আয়াতে কারিমা সর্বপ্রথম হেরা গুহায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাজিল করেছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী
খালাক।
খালাকাল ইনসানা মিন আলাক। জি হ্যাঁ, এই আয়াতে কারিমা আল্লাহ পাক হেরা গুহায় সর্বপ্রথম নাজিল করেছেন। সুবহানাল্লাহ। আমি আরো একটি প্রশ্ন করব, কোরআন সংরক্ষণ করার দায়িত্ব কে নিয়েছেন? অপশন এ সাহাবায়ে কারাম, অপশন বি ফেরেশতা, অপশন সি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কে বলবেন? জি আপনি বলুন।
আল্লাহ।
জি হ্যাঁ, অপশন সি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন সংরক্ষণ করার দায়িত্ব নিয়েছেন। সুবহানাল্লাহ, যে আমি এই কোরআনকে নাজিল করেছি আর এই কোরআন সংরক্ষণ করার দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ পাক নিয়েছেন। সুবহানাল্লাহ। সাল্লু আল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্লিজ বেরা, এখন সর্বশেষ একটি প্রশ্ন করব, আর এই প্রশ্নটির উত্তরের মাধ্যমে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিব। জি হ্যাঁ, জি আমার সর্বশেষ প্রশ্ন হচ্ছে, কোরআনে পাকের সবচেয়ে বড় সূরার নাম কি? অপশন এ সূরা তওবা, অপশন বি সূরা বাকারা, অপশন সি সূরা আলে ইমরান। কে বলবেন? জি আপনি বলুন।
সূরা বাকারা।
জি হ্যাঁ, সূরা বাকারা হচ্ছে কোরআনে পাকের সবচেয়ে বড় সূরা। আপনার উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
প্রিয় ছোট বন্ধুরা, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তবে হ্যাঁ, আমাদের অনুষ্ঠানের নিয়ম তো ছিল যে কোনো একজন ছোট বন্ধুকে আমরা একটি গিফট, তোফা, উপহার দিয়ে থাকি, আর তা দিয়ে থাকি অনুষ্ঠানে সবচেয়ে বেশি যে প্রশ্নের উত্তর প্রদান করে। তো আজকে আপনাদের মধ্য থেকে সবচেয়ে বেশি উত্তর কে দিয়েছেন?
আপনি দিয়েছেন? কয়টা দিয়েছেন?
তিনটি। তিনটি।
জি হ্যাঁ, আপনি তিনটি প্রশ্নের উত্তর দিয়েছেন। বিদায় আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে একটি গিফট, এই গিফটের মধ্যে একটি আতর আছে, একটি তসবি আছে এবং একটি রিসালা আছে, জি না আপনার জন্য। মাশাআল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা, এভাবে আমরা অনুষ্ঠানের শেষে একজন ছোট বন্ধুকে উপহার দিয়ে থাকি যেন তারা উদ্বুদ্ধ হয় এবং ইলমি দ্বীনের প্রতি আরও আগ্রহী হয়। আমরা তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। প্রিয় ছোট বন্ধুরা, আজকের মতো আমরা আমাদের অনুষ্ঠান
Quiz.
Qurani Qurani quiz অনুষ্ঠান এখানেই শেষ করছি।
quiz
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাদানী চ্যানেল সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।
দেখতে থাকবেন।
العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.